আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে সুস্থ আছেন। আবারও নতুন একটা পর্বে আমি চলে এসেছি দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, যেটা আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেটা কারখানা পর্যায়ে আমরা চলে এসেছি। ইতিমধ্যে আমরা যে সকল মেশিনারিজগুলো আপনাদেরকে প্রতিনিয়ত দেখিয়ে থাকি, যে কৃষি সরঞ্জামগুলো আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দেখাই, ঠিক সেই মেশিনারিজগুলো আমরা কিভাবে তৈরি করি এবং কোথায় তৈরি করি সেটা দেখানোর জন্য আজকে মূলত এই ভিডিওটা তৈরি করছি। আমি সরাসরি চলে এসেছি আমাদের কারখানা পর্যায়ে। আমাদের এই কারখানা পর্যায় থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা মেশিন ওয়ার্কশপ, এখানে আমরা বিভিন্ন প্রকারের মেশিনারিজগুলো তৈরি করি। আমি ভেতরে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রথমে আমরা দেখতে পাচ্ছি তৈরি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্রথমেই হ্যামার মেশিন। এখানে আমাদের এই যে স্টোর রুম হয়েছে, আপনারা দেখুন আমরা বিভিন্ন প্রকারের যে সকল যন্ত্রপাতিগুলো রেখে দিই, এখানে আমরা স্টোর রুমটা রেখে দিয়েছি। এবং আমরা প্রথমে দেখানোর চেষ্টা করছি হ্যামার। এটা সব থেকে বড় সাইজের হ্যামার, এটা ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে। আমরা এই বড় সাইজের হ্যামারটা ইতিমধ্যে কমপ্লিট করে রেখে দিয়েছি। আরও রয়েছে ভুট্টা মাড়াই কাজ চলছে, আপনারা দেখুন এখানে ভুট্টা মাড়াইয়ের কাজ চলতেছে। এখানে ভুট্টা মাড়াইয়ের যে মেশিনারিজগুলো আপনারা দেখুন, এটা তিন মাথা মিনি অটো রাইস মিল। ভাই দাঁড়ান এক মিনিট, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু দর্শকের উপলক্ষে যদি বলতেন, এই যে তিন মাথা মিনি অটো রাইস মিলটি, এটা তো আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। আমি একটু লাইভে আছি, আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শকের উপলক্ষে যে আপনি যে মেশিনটা দেখাচ্ছেন এটা তো আমাদের কাছ থেকে ক্রয় করেছেন, দর্শন ইঞ্জিনিয়ারিং থেকে।
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি।
দর্শন ইঞ্জিনিয়ারিং থেকে নিয়েছেন, এটা কিভাবে ব্যবহার করছেন?
এই যে কারেন্টের লাইন দিয়ে ধান ভেঙে বেড়াচ্ছি।
জি জি, এটা মানে কি কি কাজ হয় এর উপলক্ষে দেখান, যে কোনটার মাধ্যমে কি কি কাজ করেন দেখান। এই ফাংশনটার মাধ্যমে কি কাজ করেন?
এটা ধান ভানায়, এই তোমার আলু চালি আটা সুজি, এটা ভুট্টা মুট্টা গরুর খাবার, তারপর হচ্ছে গম,
জি জি, আচ্ছা, এটা আপনি কিভাবে ব্যবহার করেন?
গাড়ির পেছনে টেনে।
গাড়ির পেছনে, মানে এক মহল্লা থেকে অন্য মহল্লায় নিয়ে যান, নিজেই ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গ্রাম তো ওই গ্রাম, এই গ্রাম তো গ্রাম।
জি জি, এক গ্রাম থেকে অন্য গ্রামে যে এটা ঘন্টায় কেমন ডেলিভারি দেয়? এটা ধান, যে ধান থেকে চাল তৈরি করেন, এটা কেমন ডেলিভারি দেয়?
6 মণ থেকে 7 মণ।
এখন 6 থেকে 7 মণ হচ্ছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এটা যে আপনাদের ব্যবহার করছেন, এটাতে ভিজা চাউল যে গুঁড়া করেন, এটাতে
হ্যাঁ, ফিনিশিং
হেভি ফিনিশিং, এটা দিয়ে ভুট্টা ক্রাশিং করা যায়? কি কি দ্রব্যগুলো আপনি, মানে আমি সরাসরি লাইভে আছি, আপনাদেরকে দর্শকের দেখানোর চেষ্টা করছি যে কি কি কাজ করেন, সেটা সব যদি বিস্তারিত বলতেন যে কি কি কাজ আপনি এটার মাধ্যমে করে থাকেন। না আপনি বলেন ভাই, আপনি একটু দর্শকের উপলক্ষে বলতেন।
আলু চালের আটা কুটি, সুজি কুটি, ভুট্টার গরুর খাবার করে, গম ভাঙাই, ছাতু কুটি, ধান ভাঙাই।
জি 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 জি, আপনি মানে রাইস মিলের সমস্ত কাজ এই মেশিনের মাধ্যমে হয়, তেল বাদে, তেল বাদে সমস্ত কাজ করতেন।
হ্যাঁ, সমস্ত কাজ এটাই হয়। হ্যাঁ,
যাক, এটা কি রেজাল্ট ভালো?
সমস্ত। হ্যাঁ, ভালো।
আপনি দৈনিক কত টাকা ইনকাম করেন এমন চিন্তা ভাবনা যে আপনি এটা তো ব্যবহার করছেন কন্টিনিউ?
2000 2500 টাকা ইনকাম করা।
মানে প্রতিদিন যদি আপনি কন্টিনিউ করেন তাহলে 2 অথবা 3 হাজার টাকা ইনকাম হয়। এখানে তো আপনার কারেন্টের প্রয়োজন হচ্ছে না।
না।
এটা আপনি বাসায় যেয়ে এই যে তিনটে চাকা সিস্টেম করে দিয়েছি আমরা, আপনারা দেখুন সুপ্রিয় দর্শক, এই যে তিনটে চাকা সিস্টেম করে দিয়েছি, যেটা এক মহল্লা থেকে অন্য মহল্লায় বিভিন্ন পর্যায়ে যেয়ে এটা ধান বানানোর ক্ষেত্রে বা রাইস মিলের যে সকল কাজ রয়েছে সেটা সমস্ত কাজ করে থাকেন। আপনারা দেখুন এখানে যে ফাংশনটা রয়েছে, এটা ধান থেকে চাউল তৈরি করতে হয়। আপনারা যে চাউলটা পাবেন সম্পূর্ণ ফ্রেশ। এই যে এখানে পাখা সিস্টেম রয়েছে, পাখার মাধ্যম দিয়ে ধানের চাউলের ভেতরে যে সকল ময়লা আবর্জনা থাকে বা কুড়া থাকে সমস্ত কিছু পরিষ্কার করে দেবে এবং মরা চাউলগুলো আলাদা করে দেবে। যেখানে চালন সিস্টেম রয়েছে, যে মাধ্যমে মরা চাউলগুলো সমস্ত কিছু আলাদা হয়ে যাবে। আপনারা দেখুন এই যে কুড়া, এখান দিয়ে কুড়া ডেলিভারি চলে আসবে। আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এখানে আমরা মোটর ব্যবহার করেছি 4.75 হর্স, যেটা 4.75 হর্স পাওয়ার মোটর, আপনাদের মাধ্যমে সুইচ দিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে ব্রেকারের দেওয়া রয়েছে, আপনারা সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন বাসাবাড়ি নিয়ে যেয়ে। এটা মানে তিন ফাংশনের যে মিনি অটো রাইস মিলটা, আপনারা এটা যদি ব্যবহার করেন আপনাদের রাইস মিলের যে সকল কাজগুলো রয়েছে সমস্ত কাজ হয়ে যাবে। আপনারা দেখুন এখানে রয়েছে ভুট্টা মাড়াই মেশিন, চাউল গুঁড়া, এবং আমরা যে ধান মাড়াই মেশিনগুলো ব্যবহার করে থাকি, আপনারা এখানে ধান মাড়াই মেশিনগুলো ব্যবহার করে থাকি। এই যে ধান মাড়াইয়ের কার্যক্রম চলতেছে, আপনারা দেখুন এখানে মিনি ভুট্টা মেশিন রয়েছে। এখানে আমি শুরুতে একটা হ্যামার মেশিন দেখাইছি আপনাদেরকে, আরও একটা হ্যামার মেশিন আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন এখানে আরও একটা হ্যামার মেশিন প্রস্তুত, যে হ্যামার মেশিনটা রঙে কমপ্লিট হয়ে গেছে এবং প্রস্তুত এটা ডেলিভারি দেওয়ার জন্য। আর এই যে এখানে ধান মাড়াই চলতেছে এগুলো, এবং আমরা যে সকল ভুট্টা মাড়াই মেশিনগুলো তৈরি করি, ভুট্টা মাড়াই এই যে আমরা ভিতরে ব্যারেল দিয়ে থাকি, সেই ব্যারেলটা এই যে বিন করা লাগে, এটা দেখুন কতটা মজবুত এবং পুরু। আপনারা দেখুন এটা অনেক হার্ডি এবং মজবুত প্লেন শিট দিয়ে আমরা এটা তৈরি করে থাকি। এটা কিন্তু পাতি, এটা অনেক মজবুত একটা ব্যারেল, যার মাধ্যম দিয়ে আমরা এটা বিন করে আপনাদেরকে ভুট্টা মাড়াইয়ের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এই যে ধান মাড়াই দেখুন, আপনারা আমাদের কাছ থেকে পাখা যুক্ত, পাখা বাদে বিভিন্ন প্রকার ধান মাড়াই পেয়ে যাবেন। এটা রয়েছে আপনার 48 ইঞ্চি ধান মাড়াই মেশিন। আমাদের কাছে 42 ইঞ্চি, 32 ইঞ্চি, 48 ইঞ্চি, 60 ইঞ্চি ধান মাড়াই মেশিনগুলো পেয়ে যাবেন। এটা তিন চাকা সিস্টেম হবে, কেবল কার্যক্রম এটা কার্যক্রম চলার জন্য প্রস্তুত হয়েছে। আপনারা দেখুন এটা নতুন তৈরি হচ্ছে। একটা হ্যামার মেশিন আপনাদেরকে দেখাই, যেটা কিছুটা কাজ হয়ে গেছে এবং পুলির কাজটা বাকি রয়েছে। এখানে যে আমরা পুলিটা ব্যবহার করি সেই পুলিটার বাকি রয়েছে, তাছাড়া অল কমপ্লিট। আপনারা দেখুন হ্যামার মেশিন, যে সকল ভাইরা হ্যামার নিয়ে মেশিন নিয়ে থাকেন আমাদের কাছ থেকে, হ্যামার মেশিন ইতিমধ্যে আমাদের কাছে স্টকে হ্যামার মেশিন হিউজ পরিমাণে হয়ে গেছে। আপনারা দেখুন আরও একটা হ্যামার মেশিন এই যে এখানে রয়েছে। আমরা ইতিমধ্যে চারটি হ্যামার মেশিন দেখুন চারটি কমপ্লিট করে ফেলেছি। যে সকল হ্যামার মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা চারটি হ্যামার মেশিন আমাদের কমপ্লিট হয়ে গেছে।
আপনারা যে সকল ভাইদের হ্যামার মেশিন প্রয়োজন রাইস মিলে, সে সকল ভাইরা হ্যামার মেশিনটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অতি দ্রুত কল করে সংগ্রহ করতে ফেলেন। আপনারা দেখুন এখানে আরও একটি হ্যামার মেশিনের কাজ চলতেছে, যে হ্যামার মেশিনটা আমরা তৈরি করতেছি, এটা নতুন সম্পূর্ণ এখানে কাজ চলতেছে, আমাদের মিস্ত্রি কাজ করতেছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে আমরা আমাদের কারখানাতে কার্যক্রমগুলো করে থাকি, সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখুন আমরা অতি দক্ষ সহকারে এই কাজগুলো করে থাকি। যেখানে আমাদের কাছে রয়েছে ময়দা মিক্সার মেশিন। আপনারা দেখুন এখানে ময়দা মিক্সার মেশিনটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এসএস ফুড গ্রেডের ময়দা মিক্সার মেশিন। যে সকল ভাইরা বেকারিতে রয়েছেন, বেকারির জন্য এই ময়দা মিক্সার মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা একযোগে আপনাদের 40 কেজি 50 কেজি ময়দা মিক্সার করতে পারবে। আপনারা একসাথে 40 থেকে 45 কেজি ক্যাপাসিটি অনুযায়ী আমাদের কাছে ময়দা মিক্সার মেশিনগুলো পেয়ে যাবেন। আপনারা যদি আমাদের বড় পরিসরে ময়দা মিক্সার মেশিন প্রয়োজন সেভাবে দেবো, এবং ছোট পরিসরে ময়দা মিক্সার মেশিনগুলো প্রয়োজন তাহলে সেই মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী যেমন ক্যাপাসিটি প্রয়োজন হবে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে মেশিনারিজগুলো দেওয়ার চেষ্টা করে থাকবো। জাস্ট আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমাদের অর্ডারগুলো কনফার্ম করবেন। যদি অর্ডারগুলো কনফার্ম করেন আমরা চাহিদা অনুযায়ী আপনাদের এই মেশিনারিজগুলো দিতে সক্ষম হয়ে যাব। আজ আপনারা যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস, এখান থেকে সরাসরি নিতে পারেন। আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ার সার্ভিসে আপনার দিতে সক্ষম হয়ে যাব। আরও একটা দেখুন, এটা হচ্ছে নতুন একটা আপডেট মেশিন আপনি আপনাদেরকে দেখাই, যেটা আমরা তৈরি করেছি আমাদের কারখানা পর্যায়ে। এটা হচ্ছে ব্লক তৈরি করা মেশিন। আপনারা ইট বা ব্লক তৈরি করেন, সেই ইট বা ব্লক তৈরির জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এটা অতি দক্ষ সহকারে আমরা তৈরি করেছি। আপনারা দেখুন যে ইট বা ব্লক তৈরি মেশিনটা, এটা আপনারা খুব ইজিভাবে ব্যবহার করতে পারবেন। এটাতে কিন্তু বিজনেসের জন্য সবথেকে কোয়ালিটি সম্পূর্ণ একটা মেশিন, যেটা এখনও আমরা মোটর সেটিং করে কমপ্লিট করে নিই, এটা মোটর সেটিং করা হয়নি। আপনারা যদি মোটর কমপ্লিট সেটিং দেন আমরা সেভাবে দেবো, মোটর বাদে নিলেও সেভাবে দিয়ে থাকবো। আপনারা এই মেশিনটা নিয়ে ব্লক তৈরির ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন খুব ইজিভাবে, যেটা ব্যবসার জন্য সবথেকে সুবিধা হবে। আপনারা সুবিধাজনকভাবে ব্যবসা করতে পারবেন এই ব্লক তৈরি, ইটের ব্লক তৈরির মেশিনটা দিয়ে। আপনারা দেখুন এই যে ধান মাড়াই থ্রেশার রয়েছে, ধান মাড়াই থ্রেশার যেটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা আটি ধান বা ভেজা ধান, বিভিন্ন ধানগুলো মাড়াই করার জন্য এই মেশিনটা নিতে পারেন। এবং ভ্রাম্যমাণ ভুট্টা মাড়াই আমরা আপনাদেরকে দেখাই যে ভ্রাম্যমাণ ভুট্টা মাড়াই মেশিন আমরা তৈরি করে এসেছি। এই যে স্টিয়ারিং সিস্টেম, ভ্রাম্যমাণ ভুট্টা মাড়াই, এখানে ইঞ্জিন স্থাপন করবেন। ইঞ্জিনটা যদি সেট আপ করে রাখেন, এইটার সাথে আপনারা যে ইঞ্জিনে চালাবেন সেই ইঞ্জিনে আপনার ভুট্টা মাড়াই করতে পারবেন। আপনারা দেখুন এটা হচ্ছে 1450 সাইজের ভুট্টা মাড়াই মেশিন। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রকারের কৃষি সরঞ্জাম, যেটা আমরা আধুনিক আকারে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি আপনাদের কৃষিকাজকে আরও সহজ করার জন্য। আমরা সরাসরি কারখানা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের যে কোনো প্রকারের কৃষি সরঞ্জাম প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আপনাদের গন্তব্যে এই মেশিনারিজগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে বা সরাসরি এসে আপনাদের কাঙ্ক্ষিত কৃষি সরঞ্জাম বা আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রকার মেশিনারিজ সংগ্রহ করে ফেলুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, যে নতুন কোনো মেশিনারিজ নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।